আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র, কেবলমাত্র, সবেমাত্র আমার ইবাদত বন্দেগীর জন্য, আমার হুকুম আহকাম মানার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে অনর্থক সৃষ্টি করে নাই। এই সৃষ্টির পিছনে আমার রবের, আমার আল্লাহ পাকের একটা উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য হলো বান্দা পৃথিবীর মধ্যে যাবে, পৃথিবীর মধ্যে থাকবে, আর আমি আল্লাহ পাকের হুকুম আহকাম মানবে। বান্দাকে আল্লাহ পাক যখন সৃষ্টি করবেন, ফেরেশতাদের ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, ফেরেশতারা, আমি আমি একদল প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা ডাক দিয়া বলল, ইয়াসফিকুদ দিমা, সৃষ্টি করবেন না, ওরা ফিতনা করবে, দুনিয়ার মধ্যে মারামারি করবে। আজকে সমাজে দেখেন মানুষ পৃথিবীর মধ্যে ফিতনা করে কিনা? করে কিনা? ফিতনা করে, মিথ্যা বলে, রক্তপাত করে, মারামারি করে, খুন করে, রাহাজানি করে, সব অপকর্মগুলি মানুষ করে। ফেরেশতারা বলল, আল্লাহ আপনি ওদের সৃষ্টি করবেন না, যে কারণে আপনি মানুষ সৃষ্টি করবেন সে কাজগুলি আমরা ফেরেশতারা আদায় করব। আল্লাহ বললেন, ওয়ালা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা এই মানুষকে মহৎ একটু উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছে। পৃথিবীর মধ্যে যারা আমরা আমাদের মালিকের আন্ডারে কাজ করি, মালিকের কথা মতো যদি আমরা চলি, মালিকের হুকুম হাকাম যদি আমরা মানি, মালিকের আশা যদি আমরা পূরণ করি, সে মালিক কিন্তু আমাদের অনেক কি দেয়, উপঢৌকন দেয়, উপহার দেয় এবং আমাদেরকে সফল করার জন্য চেষ্টা করে। দুনিয়াবি মালিক। আর আল্লাহ রাব্বুল আলামিন হলেন পৃথিবীর সব মাখলুকের মালিক, সব কিছুর মালিক, তামাম জাহানের মালিক একমাত্র কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। সেই মালিকের যখন আমরা হুকুম আহকাম মানব, আল্লাহ পাক আমার আপনার উপরে রাজি খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাকে আমি ইবাদতের জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। এই বান্দা যখন পৃথিবীর মধ্যে থাকাকালীন আমি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহর হুকুম আহকাম মানে, আমার রসুলের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করে, আমি তখন এই বান্দার উপরে খুশি হইয়া আমি বান্দাকে সফল করার জন্য বান্দাকে আমি আগায়া দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে বর্ণনা করে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আসরের কসম খেয়ে বললাম, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। তার মধ্যে আমি আপনি, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষ কিন্তু এর মধ্যে পড়ে। আল্লাহ পাক এরপরে এবার বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, কিন্তু দুই শ্রেণীর মানুষ বাদে। কয় শ্রেণীর মানুষ বাদে? দুই শ্রেণীর মানুষ বাদে। কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহ পাকের প্রতি ঈমান এনেছে, আল্লাহ পাককে বিশ্বাস করেছে। আমরা যারা এখানে আছি সকলেই কিন্তু আল্লাহ পাকের উপরে ঈমান এনেছি, কথা ঠিক কিনা? সকলে আমরা আল্লাহ পাককে বিশ্বাস করি। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা বিশ্বাস করে, আল্লাহ পাকের উপরে যারা ঈমান আনে, তারা কখনো খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত, দুই শ্রেণীর মানুষ বাদে। তার মধ্যে এক নাম্বার হলো ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহ পাকের উপর ঈমান এনেছে, আল্লাহ পাককে বিশ্বাস করেছে। আর দুই নম্বর হলো ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে, দ্বীনের কাজ করেছে, ইসলামিক কাজ করেছে, নেক আমল করেছে, সৎ আমল করেছে, আল্লাহ পাককে রাজি সন্তুষ্টি করেছে। এরা বাদে পৃথিবীর মধ্যে যারা আছে সকলেই ক্ষতিগ্রস্ত। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনে আর সৎকর্ম করে, এরা বাদে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকলেই ক্ষতিগ্রস্ত। এখন আসুন আমি প্রশ্ন করি, আমরা যারা আজকে দিনের কোরআনের আলোচনা শোনার জন্য এখানে বসেছি, এটা একটা নেক আমল, নেক কাজ, সৎ কাজ। এরপরে যারা মাগরিবের নামাজ পড়েছি, সেটা একটা নেক আমল, নেক কাজ। এরপরে যারা আল্লাহ পাকের হুকুম মোতাবেক জীবন পরিচালনা করেছেন, ছেলে মেয়েদেরকে কোরআন অনুযায়ী তাদের জীবনকে প্রতিষ্ঠিত করেছেন, তারাও নেক আমল করেছে। আর যারা আজকে এই দিন ইসলামী আলোচনা থেকে বঞ্চিত হইয়া মেলার মধ্যে ঘোরাঘুরি করছে, তারা কিন্তু কোনো নেক আমলের মধ্যে নাই। কথা ঠিক কিনা বলে? আজকে আমাদের সৌভাগ্য যে আমরা এই জান্নাতের বাগানে বসে আছি। আর যে সকল ভাই বোন যারা, যে সকল আল্লাহ পাকের বান্দারা বাহিরে আছেন, তাদের এই ভাগ্যে এই সুনসিবটা আর জোটে নাই। কথা ঠিক কিনা? এরপরে নেক আমল করা, নেক কাজ করা, সলিহা করা, এটাও তাদের দ্বারা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নেক আমলের মাধ্যমে, নেক কাজের মাধ্যমে, সলিহা করার মাধ্যমে, আল্লাহ পাকের উপর ঈমান আনার মাধ্যমে, রাসূলের তরিকা।
অনুযায়ী জীবন পরিচালনা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন মানুষকে তার হুকুম আদায়ের জন্য। আল্লাহ পাকের উদ্দেশ্য যারা সফল করেছে, আল্লাহ পাকের আশাকে যারা পূরণ করেছে, আল্লাহ পাকের অঙ্গীকারকে যারা পৃথিবীর মধ্যে বাস্তবায়ন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাত দিবে। আর যারা আল্লাহর অঙ্গীকারকে বাস্তবায়ন করে নাই, আল্লাহর হুকুম আহকাম মোতাবেক জীবন পরিচালনা করে নাই, আল্লাহ পাকের উদ্দেশ্য সফল করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবে জাহান্নামে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা পৃথিবীর মধ্যে থাকাকালীন পৃথিবীর ধোকাতে পড়ে, দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আমরা জান্নাতের কথা ভুলে গিয়েছি, কথা ঠিক কিনা? মৃত্যু কিন্তু একদিন আসে, আছে না নাই? মালাকুল মউত একদিন না একদিন আমার আপনার কাছে আসবে, সাক্ষাৎ করবে, করবে কিনা? কিন্তু যদি আমি আপনি সলিহা করি, নেক কাজ করি, সলিহা কর্ণওয়ালা অবস্থায় আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল সামনে আসলে আমাদের কোনো ভয় নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ পাক বলেন, তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমাদেরকে আমি জান্নাত নসিব করাবো। বলেন সুবহান। আর যারা বদকার, বদকার কারা? সার্বিক সময় গুনাহের মধ্যে লিপ্ত থাকে, এরপরে পুরা জিন্দেগি জীবনটা কোরআনের বাহিরে শয়তানি কথা দিয়ে তার জীবন।